চিনির মধ্যে ডিম মেশালে এমন একটা জিনিস তৈরি হবে, সবার ভাবনা চিন্তাই বদলে যাবে। একদমই ইউনিক একটা মজার রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি দারুণ স্বাদের মজার একটা ইউনিক রেসিপি শেয়ার করছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। তো যদি একটুও ভালো লাগে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম টেস্টি মজার রেসিপি দেখার জন্য। তো চলো একদম সহজভাবে রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে দেখো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ চিনি। চায়ের কাপের 1 কাপ চিনি দিয়েছি। তো এখন এই চিনির মধ্যে দিয়ে দেব একটা ডিম। তো তোমরা যদি মিষ্টি বেশি খেতে চাও তাহলে কিন্তু চিনিটা আর একটু বাড়িয়ে দিতে পারো। আমার এখানে 1 কাপ চিনি দেওয়াতে মিষ্টি কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এখন ডিমটা দিয়ে দেওয়ার পর এখন গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি। তো গ্যাসটা জ্বালিয়ে এখন ডিম আর চিনিটাকে অনবরত নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। তো একদমই মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর 1.5 থেকে 2 মিনিটের মধ্যে এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে চিনিটা খুব সুন্দর কিন্তু গলে যাবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। তো দেখো 1.5-2 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর করে চিনিটা গলে গেছে। তো চিনিটা গলে যাওয়ার পর এখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো ভীষণ ভীষণ মজার রেসিপি কিন্তু, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি বাচ্চা থেকে বড় সবার কিন্তু অনেক বেশি মজার একটা রেসিপি হবে। তো এখন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ আটা। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, ময়দা দিয়েও ভালো হয়। তো 2 কাপ আটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেব একই কাপের আমি 1 কাপ সুজি। তো যেই কাপ দিয়ে আমি 1 কাপ চিনি দিয়েছিলাম সেই কাপটা দিয়েই আমি 2 কাপ আটা দিয়েছি আর 1 কাপ সুজি দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিলে কিন্তু ভীষণই ফ্লপি হবে, একদম নরম হবে আর ফুলবে খুব সুন্দর। তারপর দিয়ে দিলাম 1 চিমটি লবণ। এখানে একদমই কম পরিমাণে লবণ দিতে হবে। তো এখন ফ্লেভার খুব ভালো হবে তার জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ মৌরি। তো চিনি আর ডিমটা যে কড়াইয়ের মধ্যে আমি মিশিয়েছিলাম সেই কড়াইটা ধুয়ে আমি এখন দিয়ে দিলাম 1 কাপ জল। তো চিনির ডিমের মিশ্রণের কড়াইটার মধ্যে কিছুটা লেগেছিল, সেটাই আমি ভালো করে ধুয়ে এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। তো এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব।
তো এই পর্যায়ে তোমাদের কাছে আবারও বলছি, প্লিজ প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভীষণ মজার একটা রেসিপি। তো দেখো সব কিছু কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন। তো এভাবে মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। তো ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু মিশ্রণে যে সুজি দেওয়া হয়েছে সুজিটা কিন্তু একদম ফুলে নরম হয়ে যাবে। তো তার জন্য আমি 10 মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। তো 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো এখানে 8 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে রাখলে সুজিটা কিন্তু খুব সুন্দর ফুলে নরম হয়ে যায়। তো দেখো এই সুজিটা কিন্তু অনেকটা জল টেনে নিয়েছে, এটা কিন্তু আরও অনেকটা ঘন হয়ে গেছে। তো এখন আমি আবারও 1 কাপ জল নিয়ে নিচ্ছি। তো এই জলটা আমি পুরোটা একসাথে ঢেলে দেব না, অল্প করে জল দেব আর মিশিয়ে নেব, কারণ এখানে বেশি পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করব না, একটু ঘন করে একটা ব্যাটার তৈরি করব। তার জন্য কিন্তু অল্প অল্প করে জল দিতে হবে। তো দেখো ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। আমার পুরোপুরি 1 কাপ জল লাগেনি, আরও 2 চামচের মতো জল কাপের মধ্যে রয়ে গেছে। তো এখন এই ব্যাটারটাকে আমি এভাবে অনবরত 2 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। তো দেখো 1.5 থেকে 2 মিনিট ভালোভাবে এভাবে ফেটিয়ে নিয়েছি। তো এখন ব্যাটারটা আমার পুরোপুরি রেডি। তো কীরকম ঘন রেখেছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একদমই পাতলা করলে কিন্তু ভালো হবে না। তো আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন একটা কড়াইয়ের মধ্যে আমি তেল ভালো করে গরম করে নিয়েছি। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এখন আমি এক হাতা ব্যাটার নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু তেলটা গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপর কিন্তু এই ব্যাটারটা দিতে হবে। দিয়ে দেখো উপর দিয়ে এভাবে তেল দিলে কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠবে, একদম বলের মতো কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে। তো এভাবে দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপর কিন্তু এগুলিকে 2-3 মিনিট উলট পালট করে একটু লাল করে ভেজে নিতে হবে। তো একটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এটা কত সুন্দর ফুলে উঠেছে আর কি সুন্দর হয়েছে আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খেতেও কিন্তু ভীষণ ভীষণ দারুণ হয়। তো আবারও আমি আরেকটা একইভাবে দিয়ে দিচ্ছি। তো এগুলি ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে আরেকটু কমিয়ে তারপর উলট পালট করে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার সাথে সাথে এভাবে কিন্তু গরম তেলটা উপর দিয়ে দিলে খুব সুন্দর করে কিন্তু ফুলে উঠবে।
তো এখন আমি এটার সাথে আরেকটা দিয়ে দিচ্ছি। একসাথে চাইলে কিন্তু তোমরা একসাথে 2 থেকে 3টা ভেজে নিতে পারো। তো এখানে কড়াইটা আমার ছোটো, তার জন্য আমি দুটাই দিয়েছি। তোমরা যদি কড়াইটা বড় নাও তাহলে কিন্তু তেলও বেশি দিতে হবে। আমার কড়াই ছোটো, আমি এখানে চায়ের কাপে 2 কাপ তেল দিয়েছি। তো ছোটো কড়াইয়ের মধ্যে কিন্তু তেল বেশি লাগে না, কম তেলের মধ্যেই কিন্তু এগুলি ভেজে নেওয়া যায়। তো একসাথে দেখো এভাবে 2-3টা ভেজে খুব কম সময়ের মধ্যে ভেজে নেওয়া যায়। তো সবগুলি কিন্তু আমি ভেজে নিয়েছি, কত সুন্দর লোভনীয় হয়েছে আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। চিনির মধ্যে ডিম দিয়ে এই রেসিপিটা অন্ততপক্ষে একবার হলো বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভীষণ মজার হয়। তো কতটুকু সুন্দর হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতর থেকে কিন্তু একদমই নরম, পুরো কেকের মতো। খেতে যে কত মজার হয় একবার তোমরা বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবে না। তো একদমই কম সময়ের মধ্যে কোনো রকম ভেজাল ছাড়া ঝটপট কিন্তু এইগুলি তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার রেসিপি দেখার জন্য। আর ছোটো একটা কমেন্ট করে জানিও আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে। তো আবারও আরেকটা সুন্দর নতুন ইউনিক রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।